ভীমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এসআইআর শুরু হয়েছে, নির্বাচন কমিশন অবৈধভাবে শুধুমাত্র মানুষের হয়রানির জন্য এই এসআইআর, তাছাড়া কিছু না।
আজ থেকে এসআইআর এর কাজ শুরু হলো, যাতে সাধারণ মানুষ কোনো রকম অসুবিধায় না পড়ে তার জন্য নদিয়ার ভীমপুরে তৃণমূল কংগ্রেসের বিশেষ ক্যাম্প। নদিয়া জেলার কৃষ্ণনগরে ১ নম্বর ব্লকের অন্তর্গত ভীমপুর বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হলো।
আমাদের একটা বলে রাখি যে 2024 সালে যখন লোকসভা নির্বাচন হলো, সেই নির্বাচনে এই মানুষের ভোট নিয়ে তারা আজকে প্রধানমন্ত্রী হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে, তাদের ভোট আজকে কেটে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আজ থেকেই শুরু হলো এসআইআর ফর্ম বিলি করার কাজ, যাতে সাধারণ মানুষের কোনো রকম সমস্যা না হয় তার জন্য ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যদি কোনো মানুষ বুঝতে না পারেন তারা এই ক্যাম্পে আসলেই তাদেরকে বিশেষভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই ভোটার লিস্ট যদি না থাকে ভোটার লিস্ট দিয়ে দেওয়া হচ্ছে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সদ্য দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কংগ্রেসের ১ নম্বর ব্লকের সভাপতি সুশান্ত মণ্ডল মহাশয়। উপস্থিত ছিলেন ভীমপুর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি ভোলানাথ বিশ্বাস। যতদিন পর্যন্ত এই এসআইআর হবে ততদিন পর্যন্ত এই ক্যাম্প থাকবে বলেই আমরা জানতে পারি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তবুও আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মানুষের সহায়তার জন্য আমরা এসআইআর ক্যাম্পে একটা ক্যাম্প করেছি। এখানে মানুষজন আসছেন, তাদের 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে সেই সমস্ত লিস্ট আমাদের কাছে নিয়ে যাচ্ছেন এবং যাদের নেই তাদেরকে কী করতে হবে এবং টোটালটাই আমরা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং মানুষের সাথে আমরা আছি। আমরা একটাই কথা আমরা সবসময় বলেছি যে একটা বৈধ ভোটার নাগরিক যারা ভারতবর্ষের নাগরিক, একটা মানুষের নাম যাতে বাদ না যায়, সেই উদ্দেশ্যে আমরা অবিচল এবং থাকব।
কয়দিন চলবে আপনাদের এই ক্যাম্প?
আমাদের ক্যাম্প যতক্ষণ না পর্যন্ত এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, যেটা বলছে লাস্ট খসড়া জানুয়ারি 7 তারিখে বার হবে ফাইনাল লিস্ট, ততদিন পর্যন্ত আমাদের এই ক্যাম্প থাকবে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল, আমি কৃষ্ণনগর 1 নম্বর উত্তর ব্লকের ব্লক সভাপতি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।